আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু, শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেখতেই পারছেন ওমান সালালাতে বিশাল বড় একটি উটের পাল, উটগুলি দাঁড়িয়ে আছে এক জায়গায়। প্রচুর পরিমাণে উট। অর্থনৈতিকভাবে অনেক ওমানিরা স্বাবলম্বী হয়েছেন এই উট পেলে। প্রচুর পরিমাণে উট আপনারা যা দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে জুম করে ভিডিওটি ধারণ করছি, দেখতেই পাচ্ছেন কত দূরে আমার থেকে। এগুলা খামার হিসাবে ফেলে থাকে ওমানিরা। প্রচুর পরিমাণে উট, কেউ বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটাও থাকে অনেকের। এই উটগুলি মূলত বৃষ্টির কারণে এখানে দূরে আনা হয়েছে। এগুলা উপরে থাকে পাহাড়ি অঞ্চলে দূরে দূরে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে উপরে, গুড়ি গুড়ি বৃষ্টি, তাই নিচে কিছু স্থল এলাকাতে রাখা হয়েছে এনে। দেখতেই পারছেন কয়েকটি গাড়ি, এগুলাতে উটের মালিক আছে এবং উটের রাখাল আছে। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। প্রচুর পরিমাণে উট, কয়েকশো উট, মাশাআল্লাহ।